এখন ওদের আর কোনো ইস্যু নেই, সব সব ক্যাটাগরিতেই ও ব্যাক ফুটে চলে গেছে। কোনো ইস্যু না থাকলে মানুষ কি করে? কিছু না কিছু ভুলভাল কথা বলে, ভুলভাল কথা বলছে। এই যে উনি রানী রাসমণি দেখতেন, রানী রাসমণি দেখতেন, তো যে রঘুবীর রঘুবীর করতো, তো রঘুবীরটা কে? রঘুবীর তো শ্রীরামচন্দ্র। রানী রাসমণির বাচ্চা মেয়েটা যে পাঠ করতো, তারপর তো শ্রীরামচন্দ্র। তখন তো আসলে জানেন না যে রঘুবীর মানে শ্রীরামচন্দ্র। এ বাবা, আমি তার সিরিয়াল রোজ দেখি। তেমনি শ্রীরামকৃষ্ণ একদম শ্রীরামচন্দ্রকে একবার শ্রীরামচন্দ্রের ভাবে ছিলেন, একবার হনুমানের ভাবে ছিলেন, উনি গাছে গাছে চড়তেন, উনি শ্রীরাধিকার ভাবে ছিলেন, উনি মহাপুরুষ। তো সেই ভাবগুলো উনি আনতেন আমাদের শ্রীরামকৃষ্ণ। আর আমাদের গ্রামে গঞ্জে সবসময় শ্রীরামচন্দ্রের পুজো হয়। আর সবথেকে বড় কথা, সেই দেবতাই দেবতা যার শিষ্য তার থেকেও বড় আসন পায়। শ্রী হনুমান আমাদের বেদান্ত উপনিষদে আছে, যখন দ্বৈত দ্বৈতবাদ, যখন তুমি শ্রীরামচন্দ্র আর হনুমান দুজন আলাদা, এটা হচ্ছে দ্বৈত বেদান্ত। এবার যখন শ্রী হনুমান যখন বুক চিরে দেখাচ্ছে যে সীতা মাতা এবং শ্রীরামচন্দ্র তার বুকে আছে, তখন সেটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈতবাদ। আর যখন শ্রী হনুমান এবং শ্রী রামচন্দ্র মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, মানে ভক্ত ভগবানের মধ্যে লীন হয়ে গেল, তখন সেটা হচ্ছে অদ্বৈতবাদ। তো এইগুলো উপনিষদ পড়তে হয়, বেদান্ত পড়তে হয়। তা আমাদের শাসক পক্ষ তো জানে না, তাই বাইরে ওখানে লেখা আছে অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, তত্ত্বমসি মানে তুমি সেই। তাহলে এগুলো তো ওরা জানেন না। এখন আমি জ্ঞান দিলে আপনারা জ্ঞান পাবেন না করে আপনারা নিজেরা একটু পড়াশোনা করুন, তাহলে বুঝতে পারবেন কে বাইরের আর কে ভেতরের। শ্রী গণেশ আমাদের বক্রতুণ্ড মহাকায় সুরকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আমরা সবসময় ছোটবেলা থেকে এই মন্ত্র উচ্চারণ করি শ্রী গণেশের, মানে সব বিঘ্ন নাশ করো বাবা, তোমার বক্রতুণ্ডটা, তোমার সুরটা বক্র, মহাকায় তুমি বিরাট কায়। কেন মহাকায়? এই যে পেটটা এত বড়, তার মানে সমস্ত শস্য ভাণ্ডার ওনার পেটের মধ্যে। ওনার পেট যত বড় হবে তত শস্য ভাণ্ডার আমরা পাবো। ওনার কান এই বড়, কানটা বড় কেন? কারণ সব শুনতে পায়, কোথায় কি অনাচার হচ্ছে, কোথায় কি যুদ্ধ হচ্ছে, কোথায় কি, উনি সব শুনতে পান। আর নিচে ইঁদুর, ইঁদুর কি করে? ইঁদুর বড় করে, মানে মাটি খোঁড়ে, ওপরের মাটি নিচে, নিচের মাটি ওপর করলে তবে না ফার্টাইল হয়, আমাদের উর্বরতার জন্য, উর্বরতার প্রতীক ইঁদুর। তো এই এই মুশিকের অনেক কাজ, অনেক কাজ, সেইটা উনিরা করেন। কোথায় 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 ঢুকে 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 বড় করে করে ওরা যায়। তো এরা কি বাইরের? এরা বাইরের? মুখ্যমন্ত্রী আপনি একটু পড়াশোনাটা করুন, ভুলভাল না বলে আপনি একটু পড়াশোনা করুন। আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়, হিন্দু ব্রাহ্মণ, তাই না? তা আপনার তো এগুলো পড়াশোনা করা উচিত। একে তো রবীন্দ্রনাথের পিণ্ডি চটকাচ্ছেন, কি কি সব বলছেন, চিত্ত তীর্থ, আপনি চিত্তকে তীর্থ বলছেন, কি কি সব বলছেন। ভগবান, আমাদের খুব খারাপ লাগে যখন বাইরে থেকে বলে এই তোদের মুখ্যমন্ত্রীরা কি রে। আমার মুখ্যমন্ত্রীকে আমি বকবো, আমি কিছু বলবো, কিন্তু অন্যেরা করলে, অন্যেরা বললে দূর থেকে বাইরের থেকে লোক, তাহলে কিন্তু আমাদের খুব খারাপ লাগে। সেটা যেন আমাদের শুনতে না হয়। ভালো করে একটু পড়াশোনা করুন, দেখবেন শ্রীরামচন্দ্র এবং আমাদের গণেশ সব আমাদের, আমাদের লোক।
দিদি, আপনি বলছেন মুখ্যমন্ত্রীকে পড়াশোনা করার দাওয়াই দিচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি একাধিকবার ওপেন স্টেজে বলেছেন আমি উপনিষদ, গীতা, ভাগবত, কোরআন, বাইবেল সব পড়ি, আমি সব সিরিয়াল দেখি, সব পড়ি, নিজে মুখে বলেছেন এবং অনেকবার মন্ত্রোচ্চারণও করেছেন।
ব্যাং ব্যাং ব্যাং, ওই যে আমরা যে ছোটবেলায় বগল বাজিয়ে বাজিয়ে ভুলভাল কথা বলতাম, উনি উনিও তাই করছেন। ব্যাং, কিচ্ছু পড়েননি আপনি। কিছু পড়লে তাহলে সেই পড়াশোনার খানিকটা রেশ আপনার কথাবার্তায় পেতাম, আপনাকে নিয়ে এত মিম হতো না। কাকে আপনি কি শরবত খাইয়ে দিচ্ছেন, কার কি ব্যাপারে, এটা তো ভুলভাল না, ভুলভাল। যাই হোক,
নারী সুরক্ষা নিয়ে বারবার সোচ্চার হয়েছে বিজেপি থেকে শুরু করে প্রত্যেকটি রাজনৈতিক দলে। আবার আমরা দেখলাম আরজি করে যে ঘটনা, সেই ঘটনা রেশ কাটতে না কাটতেই কৃষ্ণনগরে, নদিয়ার কৃষ্ণনগরে একেবারে বাড়িতে ঢুকে বন্দুক চালিয়ে একটা মেয়েকে, দশ দ্বাদশ শ্রেণীর একটা মেয়েকে গুলি করে হত্যা করলো। কোথায় নারী সুরক্ষা?
নারী
ঢিল ছোড়া দূরত্বে পুলিশ স্টেশন।
পুলিশ স্টেশন, পুলিশের কথা বাদ দিন, পুলিশের মাকে, পুলিশের বউকে ওইভাবে অপমান করছে একটা অশিক্ষিত নেতা, আপনারা তবু চুপ করে আছেন। আমরা আপনাদের হয়ে দৌড়োদৌড়ি করছি, আপনাদের হয়ে আমরা কথা বলছি। পুলিশের কথা আর বলবেন না। পশ্চিমবাংলার পুলিশ এরকম ছিল? ছে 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 ছে। পুলিশ, আপনাদের এখন সময় এসেছে, আপনাদের লাঠি, আপনাদের বন্দুক, আপনাদের রাইফেল, এবার কিন্তু শাসক পক্ষের দিকে একটু একটু তাক করুন, কারণ এনাফ is enough, অনেক হয়ে গেছে। আপনারা যতক্ষণ না ঠিক হবেন আমরা সুরক্ষিত থাকতে পারবো না। সুতরাং পুলিশ মন্ত্রী যদি নাও বলে আপনাদের, আপনারা কিন্তু আমাদের সুরক্ষার জন্য একটু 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 দয়াবান হন, ওদের মতো নৃশংস হবেন না প্লিজ।